আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা সুন্দর ক্লাসিক হেলমেট নিয়ে আসছি, এক্সরের ডট সার্টিফাইড এবং আইএসআই সার্টিফাইড ইন্ডিয়ান হেলমেটটি। প্যাডিংটা কিন্তু আপনার লেদারের, সম্পূর্ণ লেদার ফিনিশিং। আপনার সারাক্ষণ মাথায় রাখলেও কিন্তু গন্ধ হবে না, ঘাম হবে না। এবং এই হেলমেটটা বিশেষ করে অনেকেই খুবই পছন্দ। এটার কালার থাকবে আমাদের কাছে আর্মি কালার থাকবে, ফুল ব্ল্যাক আছে এবং রেড কালারেরও একটা আছে, আরো একটা কালার আছে আমাদের কাছে, পাঁচটা, মোট পাঁচটা কালার থাকবে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইকের জন্য যারা এই হেলমেটটি খুঁজছেন তাদের জন্য বিশেষ করে এটা টোটাল প্যাডটা কিন্তু আপনার খোলা যাবে, রিমুভ করা যাবে। এটা আপনি পার্ট পার্ট আপনি এরকম খুলতে পারবেন, টোটালটা খুলে ওয়াশ করতে পারবেন। এবং লক কোয়ালিটিটাও কিন্তু ব্র্যান্ডিং করা আছে এক্সরের, এটা খুবই ভালো লকের এটা। এবং আপনি এটা চাইলে আমি আপনাকে একটা পরে দেখাই, চাইলে আপনি গ্লাস খুলেও ইউজ করতে পারবেন। মানে অনেকে দেখা যায় চশমা পরে শুধু ইউজ করতে চাচ্ছেন, এরকম এভাবেও সম্ভব। এটা পরলে খুবই ক্লাসিক একটা লুক আসবে, দেখতে আপনার ভালো। একটা সানগ্লাস পরবেন, আরো সুন্দর লাগবে। হেলমেটটার কালার কিন্তু আমাদের কাছে পাঁচটা কালার থাকবে। আর সব থেকে বড় হলো আমরা যেই রেটে দিব, আমরা যে প্রাইসে দেব, বাংলাদেশে কেউ এর থেকে কমে দিতে পারবে না, কারণ আমরা নিজস্ব ইম্পোর্ট করি তো এসব মাল। এই ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্য থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা আপনি বাহির থেকে কিনতে গেলে মিনিমাম চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা কিনতে হবে। আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখবেন এক্সরের যে হেলমেটগুলোর প্রাইস কেমন, অফিসিয়াল প্রাইস কেমন, চার হাজার তিনশো, চার হাজার দুইশো, সেখানে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর আপনি ঢাকার বাইরে, খুলনার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনি মাল হাতে পেয়ে টাকা কুরিয়ার থেকে ছাড়াই নেবেন। ঢাকার মানে খুলনার বাইরে, খুলনার ভিতর হলে একদম ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের জন্য খুলনার ভিতরে হলে খুলনার ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনার খুলনার বাহিরে হলে একশো কি দেড়শো টাকা হতে পারে, যেটা হয় আপনার ওটা দিতে হবে।
নামটা?
আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেটের সামনের যে দোকানটা, থান্ডার এন্টারপ্রাইজ, দোকানের নাম হলো থান্ডার এন্টারপ্রাইজ। আর দোকানের যে নাম্বার ওটা হলো zero one seven double one zero two nine five seven one. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো ইতে যোগাযোগ করতে পারবেন।
Thank you.
ধন্যবাদ সবাইকে আসার জন্য, দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন আর প্রিমিয়াম প্রিমিয়াম হেলমেটগুলো আপনি নিয়ে যাবেন।